নমস্কার কবি সুকুমার রায়ের লেখা সৎ পাত্র শুনতে পেল তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক বেচার বিদ্যে বুদ্ধি বলছিল সে ধনী ছেলেরা থ্যাবসাই উনিশটিবার ম্যাট রেখে সে হয়ে থাম্নু শেষে বিষয় আসয় গরিব বেজায় কষ্টে শিষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা কোর আর একটিসের তৈরি ছেলে চাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটির দবলা যায় যাত্রা দলে পাঁচ টাকা পায় কঙ্কারাম তো কেবল ভোগে পিলের জট কিন্তু তারা উচ্চ বংশধর বংশধরি বনগ্রামে কি যেন হয় যা হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে নমস্কার